হ্যালো বন্ধুরা, আমাদের বিশ্বকাপ প্রস্তুতি সিরিজে তোমাদের আবার স্বাগতম। আগে আমরা আমেরিকার দল নিয়ে কথা বলেছি, আজ আমরা দেখব এখনকার বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স দলকে। 2026 বিশ্বকাপে কি তারা আবার কাপ জিততে পারবে? এটা কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ। এই দারুণ দলের কোচ হলেন পুরনো এবং অভিজ্ঞ দিদিয়ের দেশম। দেশম সবসময় ভালো ডিফেন্স আর খুব ফাস্ট কাউন্টার অ্যাটাক দিয়ে খেলেন। তিনি নতুন আর পুরনো প্লেয়ারদের নিয়ে খুব শক্তিশালী একটা টিম বানাবেন। চলো আর দেরি না করে ফ্রান্সের সেই 26 জন সেরা খেলোয়াড়ের সম্ভাব্য তালিকাটা দেখে নেওয়া যাক। প্রথমে আসি কিপারদের কথায়। হুগো লরিস চলে যাওয়ার পর এখন দলের ভরসা এসি মিলানের কিপার মাইক মাইগনান। সে খুব ভালো সেভ করে এবং ডিফেন্সকে সুন্দরভাবে সামলায়। তাকে টপ কিপারদের মধ্যে রাখা যায়। তার সাথে আছেন ব্রাইস সাম্বা, সেও ফর্মে আছে এবং যখন দরকার হবে খেলতে পারবে। এবার ডিফেন্স। ফ্রান্সের রক্ষণে এখন নতুনরা দারুণ খেলছে। সবচেয়ে বড় নাম হলো আর্সেনালের William সালিবা। তার স্পিড আর ট্যাকল করার ক্ষমতা ডিফেন্সকে খুব মজবুত করেছে। সে ই ভবিষ্যৎ নেতা। অভিজ্ঞদের মধ্যে আছেন নির্ভরযোগ্য রাফায়েল ভারান, তার অভিজ্ঞতা দলের জন্য খুব জরুরি। লেফট ব্যাকে আক্রমণের জন্য আছেন থিও হার্নান্দেজ, সে ডিফেন্সে যেমন ভালো, আক্রমণেও তেমন। রাইট ব্যাকে আছেন জুলে কুন্দে, সে ডিফেন্সে অনেক কিছু করতে পারে এবং খুবই কাজের প্লেয়ার। মিডফিল্ড হল ফ্রান্সের প্রধান শক্তি। এখানে রিয়াল মাদ্রিদের দুই তরুণ পাওয়ার হাউস অরলিয়েন চুয়ামেনি এবং এদুয়ার্দো কামাভিঙ্গা। চুয়ামেনি ডিফেন্সের সামনে থেকে বল কাভার করে আর ভালো পাস দেয়। কামাভিঙ্গা পুরো মাঠে দৌড়ায়, ড্রিবলিং করে এবং ডিফেন্সেও সাহায্য করে। এদের সাথে বুদ্ধি দিয়ে খেলা তৈরি করে আতোয়ান গ্রিজম্যান, সে মিডফিল্ড আর ফরওয়ার্ডের মধ্যে ভালো কানেকশন তৈরি করে। র্যাবিয়ট আর গুইন্ডোজি তাদের জেতার মানসিকতা দিয়ে মিডফিল্ডকে আরও ভরসা যোগান। এবার সবচেয়ে এক্সাইটিং অংশ মাইনাস ফরওয়ার্ড লাইন। এখানে আছে ফুটবলের সুপারস্টার Kylian এমবাপ্পে। তার স্পিড আর গোল করার ক্ষমতা নিয়ে কোনো কথাই হবে না, সবাই তার দিকেই তাকিয়ে থাকবে। এমবাপ্পের সাথে উইংয়ে আছে বার্সেলোনার গতিময় উসমান দেমবেলে, সে একাই খেলা পাল্টে দিতে পারে। গোল করার মূল দায়িত্বে থাকতে পারে অভিজ্ঞ অলিভিয়ের জিরু বা তরুণ র্যান্ডাল কোলো মোয়ানি। আর কিংসলে কোম্যান বেঞ্চ থেকে নেমে খেলার শেষ দিকে দারুণ প্রভাব ফেলতে পারে। চলো তাড়াতাড়ি একবার সব খেলোয়াড়দের নামগুলো দেখে নিই। Keeper Mike Maignan, Brice Samba. Defender William Saliba, Raphael Varane, Theo Hernandez, Jules Kounde, Benjamin Pavard, Ibrahima Konate. Midfielder Aurelien Tchouameni, Eduardo Camavinga, Antoine Griezmann, Adrien Rabiot, Matteo Guendouzi. Forward Kylian Mbappe, Ousmane Dembele, Olivier Giroud, Randal Kolo Muani, Kingsley Coman. এক কথায় যে এই তরুণ আর অভিজ্ঞতার দারুণ মিশ্রণের ফ্রান্স কি কাপ ধরে রাখতে পারবে? তোমার কি মনে হয় এমবাপ্পে কি এবারও সবচেয়ে বেশি গোল করবে? কমেন্ট বক্সে তোমার মতামত আর প্রিয় খেলোয়াড়ের নাম জানাতে ভুলো না। পরের ভিডিওতে কোন দল নিয়ে আলোচনা করব সেটাও জানাতে পারো। ধন্যবাদ।